আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ৬.২ এর এই ১৯ নম্বরের বিয়োগফল অঙ্কটি করবো। দেখো বলছে বিয়োগফল নির্ণয় করো, এটা বিয়োগ এটা। আমরা কি করবো? লসাগু করবো। এক্স প্লাস লসাগু x plus 2 x plus 3, এটা লসাগু। তো নিয়ম হলো আমরা লসাগুকে হর দ্বারা ভাগ করব। এটা ভাগ যদি এটা করি, দেখো x plus 3 x plus 3 কাটা দা থাকে x plus 2, x plus 2 কে আমরা 3 দ্বারা গুণ করব, 3 ইন্টু x plus 2 মাইনাসের মাইনাস, এটা ভাগ যদি এটা করি x plus 2 x plus 2 কাটা থাকে x plus 3, এটাকে আমরা 2 দ্বারা গুণ করব x plus 3। এখন দেখো ব্র্যাকেট তুলে দিব, x plus 2 x plus 3। এখানে দেখো এখন উপরে ব্র্যাকেট তুলে দিলে কি হয় দেখো, 3 কে x দ্বারা গুণ করলে 3x plus 3 দ্বিগুণে 6 মাইনাস 2 কে x দ্বারা গুণ করলে 2x plus মাইনাসে মাইনাস 3 দ্বিগুণে 6। নিচে দেখো যা আছে সেটা থাকবে লসাগু সবসময় x plus 3। উপরে দেখো তিনটা x থেকে যদি আমরা দুইটা বাদ দিই, আগে এটা দেখো, এটা তিনটা x থেকে দুইটা বাদ দিলে থাকে একটা x, আর এখানে প্লাস 6 মাইনাস 6 কাটা যাচ্ছে, তাহলে আমাদের তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা, প্লাস মাইনাস কাটা, এটা হবে আমাদের এই ১৯ নম্বরের জন্য বিয়োগফল। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।